না, সমন্বয়াত, এটা বোধহয় 3-4 নম্বর। বেদান্ত সূত্র এটি সম্ভবত 4 নম্বর সূত্র। শাস্ত্র জনিত্বা এর সূত্রের বাংলা অর্থ হচ্ছে যে আপনার কি করা দরকার তা শাস্ত্র বলে দেওয়া আছে, শাস্ত্রে বলে দেওয়া আছে। কি বেদান্ত সূত্র 556টি, আর যেই শব্দটি উচ্চারণ করলাম এই সূত্র শাস্ত্রজনিত্বাৎ, এইটি বেদান্ত সূত্রের ওই যে 556টা সূত্র আছে, এটার সিরিয়াল নাম্বার 3 নম্বর। তা আবার এটি প্রথম অধ্যায়, বেদান্ত সূত্রের এই গ্রন্থটি প্রথম অধ্যায়। সারা বাংলাদেশে, সারা ভারতবর্ষে, হ্যাঁ, এই বাংলাদেশে কোনো বেদান্ত সূত্র গ্রন্থই পাবেন না আপনারা। আমাদের সনাতন ধর্মের বেদের যে নিগূঢ় রহস্য এই বেদান্ত সূত্র, আমাদের সনাতন ধর্মের মূল শাস্ত্র। কেউ যদি জিজ্ঞাসা করে আপনাদের যে আপনাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি, রে মা তোমরা কি বলবে? যে মামুনিরা, সনাতন ধর্মের মূল গ্রন্থ কি? কিসে পড়ো তুমি মামুনি তুমি? আচ্ছা, তোমাকে যদি জিজ্ঞাসা করে তোমাদের সনাতন ধর্মের প্রধান গ্রন্থ কি, কি বলবে? বেদ। আর বেদ হচ্ছে কয়খানা? বেদ চারখানা, উপবেদ চারখানা, ছখানা বেদাঙ্গ, যা আমাদের হিন্দু মানুষেরা দেখেনি, পড়া তো দূরের কথা। আর এই যে 556টা বেদান্ত সূত্র, বাংলার যদি 2 কোটি হিন্দু মানুষকে নিয়ে আসা হয়, এই 556টা বেদান্ত সূত্রের মধ্যে 2 কোটি হিন্দু 5টা সূত্র বলতে পারবে। তাহলে ভেবে দেখছেন পরিণামটা কি হবে এই জাতির? আর নামও জানে না, আর পড়া। বাড়িতে যদি বিয়াই বিয়ানি আত্মীয় স্বজন আসে, বাজারের সবচেয়ে দামি মাছ কিনে নিয়ে আসবে 1000-1200 টাকা। এখন ইলিশ মাছের কেজি কত? কেজি কত বাবা? যারা খান তারা বলুন। হ্যাঁ, 2200। অথচ আমার 5টা বই 1200 টাকা কিনবে না, একটা বই 200 টাকা কিনবে না। কালকে তো এক বাবু নিয়ে গেছে একটা বই, বলছে আগে দেখি, আগে শুনি, দেখি কি লিখেছেন, পড়ি। এই হচ্ছে তাদের বইটার মূল্য 300 টাকা আসছে বোধহয় এখানে, উনি যেন কিছু না মনে করেন। এই হচ্ছে আমাদের প্রবৃত্তি। আমরা শাস্ত্র গ্রন্থ পড়তে চাই না। 556টা সূত্র, যার একটা সূত্র আপনারা বলতে পারবেন না, তা ধর্মের বিষয় কি করে জানবেন বাবা? সনাতন ধর্মের অবক্ষয়ের জন্য এইটা মূল কারণ।
আজকাল আমাদের হিন্দু মানুষেরা ধর্মগ্রন্থ বই পড়বে না, কেননা তাদের সময় নেই। এক, দুই, তারা এই বই গ্রন্থ সংগ্রহ করবে না। তাছাড়া অনেকে গ্রন্থের নামই জানে না, অনেকে নামই শুনে নেই বেদান্ত সূত্র কাকে বলে, আর বেদ চারিখানা উপবেদ যে কি, আর বেদাঙ্গ যে কি। ও বাপ গেছে, ঠাকুর দাদা গেছে, সেও যাবে, তার নাতিও যাবে, তবু তারা জানতেই পারবে না যে বেদ এবং বেদাঙ্গ আর উপবেদ কি বস্তু। এই হচ্ছে পরিণাম। পরিণাম ফলে আমরা ধর্মের অনুশীলন করছি না। আর এই জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘে শ্রীল প্রভুপাদ 84খানা গ্রন্থ রচনা করে, আর যা পাশ্চাত্য দেশে প্রচার করে এই ভগবদ গীতার বাণী, ভাগবতের বাণী, বেদ বেদান্তের সিদ্ধান্ত সারা বিশ্ব পরিমণ্ডলে প্রচার করা হলো। তারা কৃষ্ণ নাম করছে, তাদের তাদের দেশে তারা মৃদঙ্গ করতাল বাজিয়ে কৃষ্ণ নাম করছে, আর আমাদের দেশের মানুষেরা রং তামাশা নিয়ে ব্যস্ত। আর একদিন পর, আগামী কালকের পরের দিন থেকে এখানে কি হবে? নাম যজ্ঞ। আর নিশ্চয়ই 35 বছরের যদি অভিজ্ঞতা আমার সত্য হয়, তাহলে এই বলবো, ভাগবত আসরে আপনারা যতগুলো এখানে মানুষ এসেছেন, আর কীর্তনের আসরে কি কম হবে না বেশি হবে? আপনাদের এলাকায় কীর্তনের আসরে লোক বেশি হয় না কম হয় সন্ধ্যাবেলা? কেন বেশি হয়? ওখানে কি পায় এমন? সুর, তাল, মান, লয়। আর যেই গানটি শোনানো হয় ওটা সবাই জানে, আপনার বাড়ির 5 বছরের শিশুরাও জানে কি কীর্তনটি গাওয়া হবে। মাগো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আর যারা পদাবলী গায় বাংলাদেশে।